আমার অজ্ঞতা ক্ষমা করবেন কিন্তু আমি আসলে এই ধরনের বৈঠক আইন শৃঙ্খলা পরিস্থিতির বৈঠকে এই প্রথম দেখলাম পুলিশ চিফ থাকলেন না চট্টগ্রাম বন্দরের ব্যাপারে আপনার কারোর সাথে আলোচনা করতেছেন না প্রশ্ন করলে আমরা উত্তর পাইতেছি যে এইটা আমরা করব হচ্ছে নির্বাহী দায়িত্ব এটা এটা আমাদের এক্সিকিউটিভ পাওয়ারের মধ্যে পড়ে এই কাজগুলো জানতে চাবো যে আসলে সেনাবাহিনীর ভিতরে কি কিছু হচ্ছে গুজবের সয়লাভ হয়ে গেছে বাংলাদেশ আমি এত দূরে থেকেও আসলে এই গুজবের থেকে রেহাই পাচ্ছি না অনেকেই জানতে চাইছেন যে সেনাবাহিনীর ভিতরে কু হচ্ছে কিনা সেনাবাহিনী আসলে ক্ষমতা দখল করে নিচ্ছে কিনা বা সেনা প্রধানকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হচ্ছে না ইত্যাদি নানারকম কথা আমরা শুনতে পাচ্ছি আপনি কি আমাদের এটা নিয়ে কিছু বলবেন না আমরাও এগুলো অনেক কথা শুনতে পাচ্ছি আইন শৃঙ্খলা বিষয়ে একটা বড় মিটিং ছিল সেখানে চিফ অ্যাডভাইজারের নেতৃত্বে মিটিং হয়েছে সেখানে চিফ আর্মি চিফ ছিলেন নেভি চিফ ছিলেন এয়ার চিফ ছিলেন সাথে আমাদের হোম অ্যাডভাইজার ছিলেন তথ্য ইয়ে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার খলিলুর রহমান ছিলেন এবং আমাদের ফরেন অ্যাডভাইজার ছিলেন এবং অন্যান্য সিকিউরিটি অফিসিয়াল ছিলেন তারা রিভিউ করলেন যে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি কীরকম কোথায় কোথায় উন্নতি আর একটু করা যায় বা কোথায় কোথায় সন্তোষজনক এগুলো একটা স্টক টেকিং করলেন আর কি এখানে সবাই তো ছিলেন সবাই এখানে আসছেন যমুনাতে মিটিংটা হয়েছে শফিক ভাই আমি আসলে এই মিটিংটা প্রেস উইং এর বরাদ্দ দিয়ে পত্রপত্রিকাগুলি যেরকম লিখতেছিল সেইটা দেখতে গিয়ে আমার একটু কৌতূহল হলো যে মিটিংটাতে বলা হইতেছে যে একটা উচ্চ পর্যায়ের বৈঠক সেটা হচ্ছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কিন্তু সেই বৈঠকে পুলিশ প্রধান উপস্থিত ছিলেন না তখন আরো মনে হয় না যে আসলে বৈঠকটা ছিল শুধু সেনাবাহিনীকে সামাল দেওয়ার জন্য সশস্ত্র বাহিনীর ভিতরে যে একটা টেনশন সেটা দূর করার জন্য বিকজ না পুলিশ চিফ ছিলেন না এটা না না এটা হোম アドভাইজার ছিলেন সেখানে আচ্ছা হোম アドভাইজার ছিলেন হোমের অফিশিয়ালরা ছিলেন তো এইটার মূল জিনিসটা হচ্ছে যে আপনি ধরেন আর্মি তো ডিপ্লয়ড আছে না আর্ম फोर्सेस তো ডিপ্লয়ড আছে দেশে তো তাদেরটাও তো একটা রিভিউয়ের এর বিষয় আছে তারা কেমন করছেন এই এই বিষয়গুলোও ছিল পুলিশেরটা তো ছিল আর পুলিশকে তো ওইখানে হোম アドভাইজার আন্ডারে তো

এমনিতে সেনাবাহিনীর ভিতরে কোন রকম মানে এই মিটিংটা এক্সক্লুসিভলি সশস্ত্র বাহিনী তার তাদের চাকরি কাদের ফেরত দেয়া না দেয়া বা সেইটা নিয়ে সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে ক্ষোভ বিক্ষোভ যেগুলি কথা আমরা শুনতেছি সেগুলির সাথে এটার কোনো সম্পর্ক নাই সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা হয়েছে জি জি সার্বিক আইনশৃঙ্খলা বিষয় নিয়ে কথা হয়েছে স্পেশালি ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে ঢাকার একটা কিছু কিছু জায়গায় আমরা মনে করছি যে আইন পরিস্থিতি আরো বেটার হওয়া উচিত আর সব জায়গায় যাতে হয়েছে এই বিষয়ে আমার শেষ প্রশ্ন যে আসলে জেনারেল ওয়াকারের সাথে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের কি কোনো ধরনের ক্ষমতা বা ক্ষমতার বিভিন্ন ভর কেন্দ্র নিয়ে কোন দড়িডারাটা নিয়ে আছে যেগুলি গুজবে বলা হয় কি এই গুজবটা আসলে অনেক বেশি পাওয়ার পেয়েছে আসলে সবাই আমি স্বীকারই করতেছি সেটা হচ্ছে যে একজন উপদেষ্টা সিটিং উপদেষ্টা যখন বলেন বুকে পাথর বেঁধে ওয়াকার সাহেবকে ইউনুস সাহেবের সেনা প্রধান হওয়ার তা স্বীকার করতে হয়েছিল তিনি যখন এটা বলেন মানে সত্যি এরকম কোনো কিছু আছে কি না আসলে না ওই ওই ওইটা যে কথাটা বলেছিলেন ওইটা আমার মনে হয় যে যে ওই আমরা যখন একটা দুইটা ঘটনা পরিপ্রেক্ষিতে মানে জাস্ট ইন্টারিম গভর্নমেন্ট ফর্মেশন হচ্ছে ইয়েতে বাট আমার মনে হয় যে ওয়াকার জেনারেল ওয়াকার বা এরকে নিয়ে যে এই ধরনের গুজব এটা পিওর গুজব এখন এই গুজবগুলো কারা ছড়িয়ে মজা পাচ্ছেন বা এক ধরনের আমি তো মনে করি যে এই গুজবগুলো ছড়িয়ে একটা দেশে একটা ইনস্টেবিলিটি ক্রিয়েট করার একটা চেষ্টা হচ্ছে প্রফেসর ইউনুসের সাথে জেনারেল ওয়াকারের খুব ভালো সম্পর্ক প্রতি মাসে এক দুইবার উনি আসেন এসে কথা হয় আমাদের সারু যান এক দুইবার গিয়েছেন তো সেখানে তো প্রতিনিয়ত এক কথাবার্তা হচ্ছে এই বিষয়টা মানে দূরত্বটা কি হলো এটা সত্যি আমার বোধকমন এবং ওই অনুযায়ী কিন্তু ছবিও আমরা দেই যে এই ছবি আমরা রিলিজ করি অনেকে অনেকে মানে ব্যাপারটা কীরকম আমি অন্য একটা প্রসঙ্গে যাই ব্যাপারটা হয় হচ্ছে যে ধরেন করিডোরের কথা মিয়ানমারকে মানবিক করিডোর দেওয়ার কথা যখন আসলো তখন পররাষ্ট্র উপদেষ্টা জনব জনাব মোহাম্মদ তহিদ হুসেন বললেন যে এইটার ব্যাপারে কথা হয়েছে আপনাকে আবার পরের দিন বলতে হলো যে এইটার ব্যাপারে আসলে কোনো কথা হয় নাই তো আমরা ব্যাপারটাকে দেখি হচ্ছে এটা হচ্ছে কেউ একটা চাচ্ছেন ধরা যাক প্রফেসর ইউনুস চাচ্ছেন ওখানে করিডোর দিতে আর ওয়াকার সাহেব চাচ্ছেন করিডোর না দিতে গুজবটা হচ্ছে এরকম এবং কে আসলে বেশি ক্ষমতাবান সেটার একটা পরীক্ষা করা হচ্ছে আপনি আসলে এটা কিভাবে দেখেন মানে নিশ্চয়ই এই কথা আপনার কানেও গিয়েছে মানে আমি আমি শিওর না না এই পুরো বিষয়টা করিডোর বিষয়টা সত্যিকার করিডোর তো আমরা বলছিও না হিউম্যানিটেরিয়ান চ্যানেলের একটা বিষয় সেই চ্যানেলের বিষয়ে আমি আপনাকে বলতে পারি যে সত্যিকার অর্থে পুরো যে ব্যাপারগুলো হয়েছে যে খুব প্রিমেচিওর ডেভেলপমেন্টের উপরে অনেক বেশি কথাবার্তা হচ্ছে প্রথম কথা হচ্ছে যে এইটার যে এটা কি একটা দেশে যদি আপনি করিডোর দিতে চান এটা এফার্টটা লেট করে কারা ইউএন লেট করে ইউএন এ ডিসকাশন গুলো করে ইউএন যারা রেলিভেন্ট পার্টি বাংলাদেশ এখানে রেলিভেন্ট পার্টি মায়ানমার এখানে রেলিভেন্ট পার্টি আরাকান আর্মি এখানে রেলিভেন্ট পার্টি বিকজ আরাকান আর্মি যেই জায়গাগুলো এই দা হবে সেই জায়গায় ডিফ্যাক্ট অফ কন্ট্রোল হলো আরাকান আর্মি এখন এই তিনটা শক্তি তিনটা পার্টি মিলে তো আগে এগ্রি করবে যে হ্যাঁ আমরা এই জায়গাটায় দিব বা ইয়ে তো এই কোনো কথাই কিন্তু কোনো জায়গায় যায়নি তার আগেই মানে আমরা দেখছি যে অনেক বেশি আওয়াজ হচ্ছে তাই সবগুলো রেসপন্স দিব এবং একই সাথে মানে আক্স কোশ্চেন যেগুলো সবাই কোশ্চেন করছে সেগুলোও আমরা উত্তরগুলো জানাবো আমার মনে হয় কি যে এইখানে কথার একটা গ্যাপ তৈরি হয়েছে ডেভেলপমেন্ট যতটা হয় নাই কথা চালাচালি হচ্ছে এটা কথা বলছেন ওটা বলছেন এটা আমি আপনার সাথে সম্পূর্ণ একমাত্র শ্রমিক আপনি যদি হিসাবগুলো আপনি খেয়াল করেন আপনি দেখবেন এই যে আপনি চ্যানেল বলেন করিডোর বলেন এটা দেওয়ার একটা সম্ভাবনা কথা কিন্তু প্রফেসর ডট যখন জাতির সঙ্গে মহাশয় গুইদেশ স্যারে আসলেন তখন ওইখানে গিয়েও কিন্তু তিনি কাঁচা কথা বলেছেন এর কিছুদিন পরে আবার জনাব দৌহিদ হোসেনের পরশ উপদেশটা তিনি কিন্তু স্পষ্ট বলেছেন যে এটা নিয়ে জাতির সঙ্গে সাথে আমাদের কথা হয়েছে আমরা সাংবাদিকরা বা অন্য কেউ এটা নিয়ে অনেক বেশি আলোচনা করেছি আমি এটা আপনার সাথে একমত এখনো প্রাথমিক কথা হয় না কিন্তু আমরা তো জনাব তৌহিদ হোসেনকে বলি নাই যে আপনি এটা বলে দেন আমরা তো জনাব খলিলুর রহমানকে বলি নাই আপনি এটার পক্ষে যুক্তি বলেন না আমাদের দোষ না এটা আপনাদের কাছ থেকে আসছে আপনি এটাকে এভাবে দেখেন না মানে যারা কি কেউ বলেছেন যে আমরা ওনারা কেউ কি বলেছেন যে এগ্রিমেন্ট হয়েছে না বলেছেন যে ইন না এটা কিন্তু কিন্তু মামুলজন মানুষ যে মানুষজন ইন্টারপ্রেট চিন্তাটা কেন হয়েছে চিন্তাটা এই জন্য হয়েছে যে আমরা 2023 থেকে এই পর্যন্ত আমরা প্রথমে তো আপনি জানেন যে 2017 সালে 8 লক্ষ 50000 এর মতো রোহিঙ্গা এসেছিল সাত লক্ষ রোহিঙ্গা এসেছিল তারপরে যেটা হয়েছে যে এই গত 2023 মানে তেইশের অক্টোবরে একটা এই যে ইয়েতে সিসফায়ারটা ভেঙে যায় আরাকান আর্মি ভার্সাস মায়ানমার মিলিটারির মধ্যে একটা যুদ্ধ শুরু হয় আর এই যুদ্ধ শুরু হলে এই পরবর্তী পরিস্থিতিতে অনেকে বাংলাদেশে আসে সোফার কেউ কেউ বলছেন এটা এক লাখেরও বেশি এসছেন এবং এর ফলে যেটা হয়েছে যে ওইখানে এক ধরনের হিউম্যানিটারিয়ান একটা ক্রাইসিস হয়েছে ওই ক্রাইসিসের আলোকে ইউএন এর এই কথাগুলো এসছে এবং ইউএন এর যিনি রিয়াটিয়ার টম ইন্ড্রিউজ আসছিলেন এই ধরনের কথা কিন্তু কথা হচ্ছে যে আমি তো এগ্রিমেন্ট করব আমার তো এগ্রিমেন্টই হয় না এইখানে আর একটা হচ্ছে এখানে তো আমি একক পার্টি না সেখানে মায়ানমার আছে সেখানে আরাকান আর্মি আছে এবং এই জিনিসটা হয়তো এমনও হতে পারে যে ইউএন এর সিকিউরিটি কাউন্সিলে আলাপ হতে পারে তো এটা তো অনেক পরের বিষয় এই জায়গাটায় যেটা হচ্ছে যে অনেকে অনেক বেশি আমার মনে হয় যে কথাবার্তা বেশি হচ্ছে যতটা ডেভেলপ হবে আপ মানে আমি একটু বোঝার জন্য যে আমাদের সাথে তো মায়ানমারের কূটনৈতিক সম্পর্ক আছে মানে আমরা তো কূটনৈতিক সম্পর্ক বিচ্ছিন্ন করি নাই তা মায়ানমারের সাথে কূটনৈতিক সম্পর্ক আছে আরাকান আর্মি হচ্ছে মায়ানমারের রেবেল গ্রুপ এবং আরাকান আর্মি হচ্ছে তারা যাদের কারণে রোহিঙ্গারা আজকে ঘর ছাড়া মানে ব্যাপকভাবে যদি আমি খুব জেনালাইজ করি আমরা মায়ানমারের সাথেও কথা বলতেছি আরাকান আর্মির সাথেও কথা বলতেছি আমরা এই করিডোরের কথাটাও আমরা শুনতেছি বুঝতেছি আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলতেছেন আমাদের হাই রিপ্রেজেন্টেটিভ এটা নিয়ে আলোচনা করতেছেন এটা কেরকম মানে এটা মানে মানে এটা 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 কি আসলে খুব যৌক্তিক মানে আমি আসলে একজন ভেটার ইন্টারন্যাশনাল জার্নালিস্টের কাছে একটা জানতে চাইতেছি এরকম হয় নাকি আসলে না না এটা আমাদের আসলে হচ্ছে কি আমাদের সিচুয়েশন আমাদেরকে এটা করতে বাধ্য করছে প্রথম কথা আমরা আরাকানের সাথে আমরা রাখাইনের সাথে দুইশো সত্তর কিলোমিটারের মতো আমরা একটা আমাদের বর্ডার আছে সেই বর্ডারটা এখন মায়ানমারের কোনো বর্ডার ট্রুপস নাই মায়ানমার গভর্নমেন্টের এই পুরো বর্ডারের ওই পাশের পুরো জায়গাটা অধিকৃত হচ্ছে আরাকান আমার বর্ডার কন্ট্রোলের জন্য আমার সামসেট অফ কমিউনিকেশন তার সাথে রাখতে হচ্ছে কিনা বর্ডারে অনেক ইস্যু হয় বর্ডার থেকে ইয়াবা আসে বর্ডারে অনেক সময় ইনফর্মাল ট্রেড হয় এই ইস্যুগুলো দেখার জন্য হইলেও আমি ওই পারে যারা ডিফেক্টও যারা রুলার তার সাথে আমার ধরনের সাম সর্ট অফ কমিউনিকেশন লাগে এটা ইন্টারন্যাশনালে এটা চলে ইন্টারন্যাশনাল বিকজ আপনি তো ওই পারে তো আমি বুঝলাম যে ওইটা মায়ানমারের সভারেন্টি ওই পুরো টেরিটোরি তো মায়ানমার তো নাই মায়ানমারের তো ট্রুপস ওইখানে নাই মায়ানমারের কোনো বর্ডার গার্ডস ওইখানে নাই তো আমার সাম অফ কমিউনিকেশন তার সাথে রাখতে হয় আর রোহিঙ্গারা শুধুমাত্র যে আরাকান আর্মি দ্বারা প্রত্যাখিত মানে ড্রেভেন আউট হয়েছে তাতো না